ওগো কলে গো, আমি বলে কাজে যাচ্ছি, ছেলে পিলি পরীক্ষা পরীক্ষা দিতে গেছ, বাড়ি আলে তোরা দুধ ব্যবহার করে না, ভালোভাবে খাইতে দিও। ওই বাড়ি হাঁসের কোটা কুকুর কোটা না, দুধকে পরিষ্কার করে রেখে দিও। ওই ছেলে পিলি চাকরি করতে কোটা লাগবেন বলো, কোটা কোটা না হলে এখনো চাকরি হইতিস না। কোটা দুটো ধুয়ে পুজো কমপ্লিট করে রেখে দিও। খবরদার। ছেলে পিলি কটার এই কষ্ট করিয়ে লেখাপড়া শেখাচ্ছি, দেখেন মাথার ঘাম পায়ে ফেলিয়ে এই ভাটার ইটির কাজ করিয়ে লেখাপড়া শিখিয়ে ছেলে পিলি দুটো দিলাম চাকরি করতে। তা ফোন করে বলছে আব্বা সে কুটা না হলে হবে না, কুটা ছাড়া চাকরি নেই এখন, এ কাজ করলে হবে না। ছেলে দুটো কাজ করবে, চাকরি করবে, তাহলে বাড়ি যায়। বাড়ি গে বোর কাছে বললি তোমার ওই হাঁসের কোটা আর কুকুর কোটাটা ব্যস্ত দাও, ওই ছেলে দুটো সে চাকরি করতে গিয়ে কোটা না হলে কাজ হবে না। তা যাই গিয়ে ঘুরিয়ে আসি একটু, বোর কাছ থেকে বলি কই যাই ভাই অনুরোধ করে কোটা দুটো নিয়ে যায়। আল্লাহ ছেলে দুটো চাকরি না করলে এই মাথার ঘাম পায় আর কত বছর ফুলাবো, চুল দাড়ি পেকিয়ে সাদা হয়ে গেল। যাই তাহলে আমি আমি যাই, আমি কোটার কাছে যাই। কি করবো, মনে কিছু ভালো তো লাগছে না, কি করবো? বাড়ি বউটা তারা ঝাঁটালাতি বাইতেছে, কুটা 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 করি, তা ভালো লাগছে না। তাহলে এক কাজ করি, ছোট ছেলেটা তো কলে গেল, একটু খুঁজিয়ে আসি। খুঁজি মুজি দেখি যে ছোট ছেলেটা কোন জায়গায় রয়েছে। কি করবো, কুটা ছাড়া কাজ নেই, কুটা ছাড়া চাকরি নেই। এই সারাদিন মাথার ঘা পাই ফুলাই এই ভাটায় কাজ করে কি কষ্ট করে এই টাকা কামার করিয়ে ছেলে পিলি লেখাপড়া শিখলাম। আল্লাহ তুমি একটু মাথার পরে আসো, আল্লাহ তুমি একটু মেহরবানি করো, এই বাড়ি হাসের কোটা কুকুর কুটোর দুটো নিয়ে গেলি তোলো, আমার বাচ্চা দুটো দুটো চাকরি হয়। আল্লাহ তুমি একটু খেয়াল করো, আল্লাহ আল্লাহ তোমার কাছে অনুরোধ করতে, তুমি একটু আমার ডাক শোনো।
এইটা আমি।
আর আমি তাহলে এইটা।
তোর বাপ দেখলাম কুটা কুটা করতি, তারপর তোর মা দেখলাম কি একটা ফেললো, আর তোর বাপ গিঙায় গিঙায় দৌড় মেরি কুটা কুটা করতে করতে।
এ তাই আমার আব্বা কাইনতি, আমি জানি আমার আব্বা আমার আম্মুর ওখান গে ওই ভাই বড় ভাইকে তো চাকরি হইতি না, তাই ওই কুটা কুটা করে হাঁসের কুটা না মুরগির কুটা, তা আমার মা ওইরকম পিরাই গেলি ওই কি দিয়ে দেখে ওই ঘাতন দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এ তাহলে তুই যা শিগগির দেখবি যা তোর।
এই যা তাহলে থাক ভাই, আমার আব্বার আবার পিরাই গেলে মারে ভাই, তুই থাক, আমি যাই ভাই।
আব্বা তুমি কানতে যাও কেন?
কই কই কান্তি কই, আমি দিলাম চোখ পরিষ্কার।
বাপ্পি আমি আমি খেলা করতেলাম বাপ্পির সাথে, বাপ্পি বললো তোমার না আম্মু না এসে ঝাঁটা দে নাই, কি করি তা?
ওই তোর ভাইকে চাকরি হইতি না বুঝলি, কোটা না হলে চাকরি হবে না।
সে তো আমি জানি।
তাই তাই তোর মার বললাম কি, ওই হাঁসের কোটাটা কুকুর কোটাটা দাও। যেই বলেছি রে বাপ, আর অমনি তোর মা আসিয়ে আমার তো পিছনে যা করে সেই করা করলো, যে যে কুটা তলে কি করা আমার দিলে সে
তুমি কান্দে না, তুমি কান্দে না,
আমার কুটা দিলে, সেই কুটাই আমি বাড়ি ছাড়িয়ে সেই ভাড়ায় চলে আসি এলে। তা তুই আমার সাথে থাকবি বাপ? তোর মার বাপ আমার সাথে থাকবি?
থাকবো তো। হ্যাঁ আবার তুমি আর কান্দে না, ওই তোমার নানার কাছে গিয়ে দেখি ওই কোটা কোটা ব্যবস্থা করতে পারে কি।
আমি তোর মার কাছে আর থাকবো না। চোখের পানি উঠে বুঝি। আমার কান্না দেখতে দাও, মোবাইলে দেখতে দিলা।
কাজ কাম নেই, চাকরি বাকরি নেই, টাকার গাদা দিয়ে লেখাপড়া শিখেছি, কোনো কাজ নেই, শুধু লাগবে কোটা, কোটা না হলে কোনো গতি নেই। আমি এই কোটাটাই ধরেছি, এখন এই কোটাটার চাকরি করি। আমি তো এই কোটায় ব্যস্ত আছি। বড় ভাইটা যে কি করতিস, কনে কি করতিস তা জানি। তো আব্বার বললাম কোটা জোগাড় করতি, তা আব্বারও খোঁজ নেই, আব্বাটা যে কনে গেল কিছু বুঝতিস নি।
আমি এখন কনে যাব, কি করব, কাজ কাম তো কিছু নেই। সে ছোট্টা করে দেখি, খুঁজি দেখি। ছোট ভাই, ছোট ভাই, তুই কি করছিস?
এই কোটায় ব্যস্ত আছি, এই কোটায় তুইও যোগ দে এই কোটায়।
আমি দেবো, দিলি লাভ হবেন তো?
হ্যাঁ হ্যাঁ হবে নি,
তাহলে নে, আমিও তোর সাথে শুরু করি।
নে।
হুম
হুম হুম
ভাই দুটো তো কুটা কুটা করে খাই গেল, কনে যে আছে। ভাই পড়ে গেছে রসা তলে, আর দিনটা থাকে টালে। তুমি যে কি হবে, কুটার জন্য তো কাজ কাম হইল না। এই যে ভাইপো, তোরা এখন কি তোরা এখন কি করতেছিস?
হ্যাঁ চাচা, চাচা আমরা এই বসে রয়েছি।
চাচা এই চাকরি এখন এইটাই, এই কুটাটা ধরেছি ধরি।
ভাইপো তোরা কি করতেছিস ভাইপো?
চাচা ও তুমি বুঝবা না চাচা, আমরা এই কোটায় ব্যস্ত আছি এখন,
ভাইপো তা দেখতি তোরা তো আজব কুটায় ব্যস্ত আছিস, তোরা দুই ভাই একসাথে।
কাজ কাম নেই চাচা, এখন আইছি এই কাজটাই করি, কোটা ছাড়া কোনো কাজ নেই, এই কোটাই ব্যস্ত আছি দুই ভাই, এই কোটাই এখন কাজ করছি।
চাচা তুমি বুঝবে না, তুমি চলে যাও। এ তুমি বগর বগর করি না, তুমি বুঝবে না, তোমার মাথায় ঢুকবে না, তুমি চলে যাও, আমরা ব্যস্ত আছি।
ভাইপো
কি বলছো কি চাচা?
তোরা এ আজব কুটা বাদ দে, তুই তো মেধা ভালো, আর সে তুই সে কুটা, সে কুটার লাইন ওকে হয়ে গে। তোরা আবার পরীক্ষা দে, আর তোর বন্ধু বান্ধবেরও পরীক্ষা দিত, ইনশাল্লাহ ভালো কিছু হবে।
চাচা তাই চাচা সত্যি?
সত্যি ভাইপো,
সত্যি চাচা? তাহলে কি আমরা কি পরীক্ষা দেবো? কাজ কাম কি ঠিকঠাক হবে তো?
তুই সে লাইন ওকে হয়ে গেছে ভাইপো, কুটার লাইন। তা তোরা আবার পরীক্ষা দে, আর তুই যে বন্ধু বান্ধব রही সেগুলো পরীক্ষা দিত বল, আল্লাহ রহমত করলে অনেক ভালো কিছু হবে। বাপ তোরা চল, তোরা আজব কোটা বাদ দে, আমরা এই সমাজটা বাঁচাই। চল তোরা আবার পরীক্ষা দে।
মেজে ভাই চাচা যেহেতু বলতেছে জোর করতেছে, তাহলে আমরা এই কোটা ছেড়ে দেই, চল যাই আমরা আবার পরীক্ষা দেই গে।
হ্যাঁ হ্যাঁ
চল
ওঠ ওঠ।
ভাইপো, চল ভাইপো, এসব আজব কোটা আজকে তো টোটালি বাদ, আবার পরীক্ষা দিবি ভাইপো।
হ্যাঁ চাচা আরে কোথা ভাই, আবার পরীক্ষা দেবো আমরা।
আর আচ্ছা ঠিক আছে।